আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহু আকবার,
আল্লাহ তাআলা সূরা কালামের চার নম্বর আয়াতে কারিমা বলছেন, আর নিশ্চয়ই আপনি মহান চরিত্রের উপর অধিষ্ঠিত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ,
আল্লাহ তাআলা তার নবীকে বলছেন, রাসূলকে বলছেন, আর নিশ্চয়ই আপনি মহান চরিত্রের উপর, মহৎ চরিত্রের উপর প্রতিষ্ঠিত। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আল্লাহ রাসূলের চরিত্রটা কেমন ছিল এটা জানি না, এরকম কেউ নাই। তবে চরিত্রের সার্টিফিকেটটা, সার্টিফিকেট লিখতে হলে তো কিছু একটা লিখতে হয় যে এই কারণে তাকে এই সার্টিফিকেট দিলাম। আল্লাহ তাআলা বললেন আপনি মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত। তো মহান চরিত্রটা কি, মহৎ চরিত্রটা কি, এটার অনেক ব্যাখ্যা মুফাসসিররা করেছেন। তন্মধ্যে একটা বর্ণনা পাওয়া যায় আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কণ্ঠ থেকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করা হয়েছিল, হে আয়েশা, আপনার কাছ থেকে জানতে চাই আল্লাহ রাসূলের চরিত্রটা কেমন, কেমন ছিল একটু বলুন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা জবাবে উল্টো প্রশ্ন করলেন, তোমরা কি কোরআন পড়ো না? আপনারা কি কোরআন পড়েন না? তারা বললেন হ্যাঁ, আমরা কোরআন পড়ি। তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা জবাবে জানাইয়া দিলেন, কানা খুলুকুহুল কোরআন, তার চরিত্র ছিল কোরআনুল কারীম। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, যা আদেশ করেছেন মানার জন্য আল্লাহ রাসূল নিজে আগে মেনেছেন। সুবহানাল্লাহ বলেন। আর যা নিষেধ করেছেন, বর্জন করার কথা বলেছেন, আল্লাহ রাসূল আগে নিজে বর্জন করেছেন। আল্লাহু আকবার। কোরআনের আয়াতগুলো প্রধানত দুই প্রকার, বিস্তারিতভাবে হাদিসের আলোকে বললে পাঁচ প্রকার। কোরআনের আয়াত আয়াতগুলো কত প্রকার? পাঁচ প্রকার। মুহকামাত, মুতাশাবিহাত, হালাল, হারাম, আমসাল। মুহকামাত সুস্পষ্ট আয়াত। কোরআনের সকল আয়াত, অধিকাংশ আয়াতই হলো সুস্পষ্ট, অস্পষ্টতার কিছু নেই। এমনকি আল্লাহ বলেছেন এটা এমন এক কিতাব যেটা ভুল থাকা দূরের কথা, লা রাইবা ফি, সন্দেহ থাকার মতো কিছু নাই। সুবহানাল্লাহ। সেই কোরআনে সব সুস্পষ্টভাবে আল্লাহ বর্ণনা করেছেন। আল্লাহ অন্য জায়গায় বলেছেন তিবিয়ানান লিকুল্লি শাই, সব কিছুর সুস্পষ্ট বর্ণনা এই কিতাবে আছে। নাজিল করেছেন যিনি, তিনি কে?
আল্লাহ।
দুই নম্বর প্রকার হলো মুতাশাবিহাত, অস্পষ্ট। অল্প কিছু অস্পষ্ট আছে। অস্পষ্ট বলতে আমাদের জন্য অস্পষ্ট, আল্লাহর কাছে ক্লিয়ার। উনত্রিশটা সূরার শুরুতে আপনারা দেখবেন এগুলোকে, এগুলো হলো হরুফে মুকাত্তাআত, বিচ্ছিন্ন হরফাবলী আছে না? আলিফ লাম মিম, আলিফ লাম রা, ইয়াসিন, তাহা, কাফ হা ইয়া আইন সাদ, এরকম আছে না? উনত্রিশটা সূরার শুরুতে এগুলো আছে। এগুলোর অর্থ কোনো তাফসিরে লেখা পাবেন না, এগুলো হুবহু বাংলাতে এরকম লেখা। মুফাসসিররা এতটুকু বলেই থেমে গিয়েছেন যে আল্লাহু আ'লাম বিমুরাদিহি বিহি, এর অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ জানেন একজন, তিনি কে?
আল্লাহ।
এগুলো আল্লাহর কিতাব, আল্লাহর কিতাবের আয়াত, এগুলো বিশ্বাস করলেই চলবে। এর থেকে আর বেশি চিন্তা গবেষণার দরকার নাই।
নাই।
তিন নম্বর হলো হালাল, যেগুলো আল্লাহ কি করেছেন? হালাল করেছেন। চট্টগ্রামের মানুষদের অধিকাংশ মানুষই ব্যবসায়ী, আপনারা একমত হলে ঠিক বলেন। ব্যবসা করা কি লজ্জার ব্যাপার? রিজিকের উল্লেখযোগ্য অধিকাংশ ক্ষেত্রে খোঁজখবর নিয়ে দেখবেন ইসলাম সাপোর্ট করে এবং আল্লাহ তাআলা হালাল করেছেন। যেই প্রচেষ্টায় বরকত বেশি, এটার অন্যতম একটা হলো ব্যবসা, তিজারা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আয়াত নাযিল করে জানিয়ে দিয়েছেন, ওয়া আহাল্লাল্লাহু ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আর আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে করেছেন
হারাম।
তাইলে দেখুন এক জায়গায় দুইটা উদাহরণ চলে আসলো। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, আল্লাহ রাসূল নিজেও তো ব্যবসায়ী ছিলেন, সুবহানাল্লাহ বলেন। জাহিলি জামানায় আল্লাহ রাসূলকে জাহিল লোকগুলো অনেকগুলো উপাধি দিয়েছিল, এর মধ্যে দুইটা বেশি পরিচিত। একটা হলো আস-সাদিক, সত্যবাদী, আর একটা কি?
আমিন।
আল আমিন, সুবহানাল্লাহ।
আল আমিন মানে বিশ্বস্ত, আল আমিন মানে বিশ্বস্ত। এই বিশ্বস্ত উপাধিটা এমনিই পান নাই, সত্যবাদী উপাধিটা এমনিই পান নাই। জন্মের পর থেকে, নবুয়ত পাওয়ার আগে, নবুয়ত পাওয়ার পরে একটা গুরুত্ব বেড়ে গেল যে উনি একেবারে সার্টিফিকেটধারী একজন নিষ্পাপ মাসুম মানুষ, বান্দা আল্লাহর এবং তার পক্ষ থেকে প্রেরিত নবী এবং রাসূল। কিন্তু এর আগ পর্যন্ত ডাইরেক্ট সার্টিফিকেট নাই। কিন্তু এরপরও লোকেরা দেখলো জন্মের পর থেকে কথা বলা শেখার পর থেকে ছোট্টবেলা থেকে চল্লিশটা বছর পর্যন্ত একটা মিথ্যা কথা লোকেরা তার জবান থেকে শোনে নাই। সুবহানাল্লাহ। তাই লোকেরা বলো সাদিক, তুমি সত্যবাদী। আল্লাহ রাসূল ছোট্টবেলা থেকেই চাচার সাথে ব্যবসায়ী সফর করেছেন। ব্যবসায়ী সফর করতে গিয়ে এক পর্যায়ে নিজেও ব্যবসায়ী, আরবের বিভিন্ন প্রান্ত থেকে শুরু করে ইয়েমেন, বসরা, মিশর পর্যন্ত ব্যবসায়ী কাজে সফর করেছেন। লোকদের সাথে লেনদেন হয়েছে। আল্লাহর রাসূলের আমানতদারিতা, স্বচ্ছতা, অ্যাকাউন্টেবিলিটি, মানুষকে ঠকানোর কোনো চিন্তা নাই। এত স্বচ্ছ, এত সুন্দর লেনদেন। লোকেরা আল্লাহ রাসূলের এই অমায়িক সৌন্দর্য দেখে সবাই বলল, মুহাম্মদ তুমি শুধু মুহাম্মদ নও, তুমি আল আমিন। সুবহানাল্লাহ। ইমানদার ভাইয়েরা, আল্লাহ তাআলা নিজেই তার রাসূলকে সার্টিফাই করলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আর নিশ্চয় আপনি মহান চরিত্রের উপর অধিষ্ঠিত। তার চারিত্রিক সৌন্দর্য শাশ্বত, চিরন্তন, অতুলনীয়। কিয়ামত পর্যন্ত যারা উসওয়ায়ে হাসানা হিসেবে গ্রহণ করব, দুনিয়া আখিরাতে কামিয়াব অর্জন করার মতো নিজেকে তৈরি করতে পারবো। আর কামিয়াব যিনি বানাবেন বলুন তো তিনি কে? আল্লাহ রাসূলের চরিত্রকে আসুন আমরা অনুসরণ করি। জীবনে মিথ্যা বলেন নাই, অথচ আমরা মিথ্যা ছাড়া কথাই বলতে পারি না। এটা জাহেল লোকদের কাজ। জাহিলি জামানায় আরবের ওই লোকগুলো এত নিকৃষ্ট চরিত্রের অধিকারী ছিল, কথায় কথায় মিথ্যা বলতো। আমরাও কথায় কথায় অনেকেই মিথ্যা বলি, মিথ্যা সাক্ষ্য দেই, মিথ্যা বিচার ফয়সালা করি, মিথ্যা মামলা দেই, মিথ্যা মামলা দিয়া নিরপরাধ মানুষকেও জেল খাটাই নাকি খাটাই না? কথা নাই। মিথ্যা মামলা এই সমাজে আছে না নাই? আওয়াজ বাড়িব না, আছে না নাই?
সাক্ষী দিতে গিয়া শুরুতেই বলে, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। বলার সাথে সাথে মিথ্যা দিয়ে শুরু। কয় অমাবস্যার রাতে পাঁচ কিলোমিটার দূরে থেকে দেখছি অমুক সাহেব, অমুক হুজুর অমুককে এইভাবে হত্যা করছে। কয় কিলোমিটার দূর থেকে?
পাঁচ কিলোমিটার।
আহ, অন্ধকার রাতে পাঁচ হাত দূরে কে কি করে দেখা যায়? পাঁচ কিলোমিটার দূর থেকেও সাক্ষী দিয়া। এরকম দুনিয়ায় ছলছাত্রীর আশ্রয় নিয়া মিথ্যা মিথ্যার চর্চা করে মানুষকে ধোকা দেয়া যাবে, কষ্ট দেয়া যাবে, জুলুম চালানো যাবে, কিন্তু লোকেরা যদি পরিণতি জানতো জীবনেও এই কাজ করত না। যতগুলো মানুষকে, দিনের পথের পথিকদেরকে, আলেমদেরকে গোটা দুনিয়ার যত জায়গায় মিথ্যা মামলা দিয়া, মিথ্যা অপবাদ দিয়া, ষড়যন্ত্র করে জুলুম চালিয়ে শহীদ করা হয়েছে, শহীদ হয়ে তারা সফল হয়ে গিয়েছেন, কিন্তু জুলুম চালানোর কারণে, বান্দার হক নষ্ট করার কারণে আদালতে আখিরাতে তো আসামি হবেন, আল্লাহ চাইলে দুনিয়াতেও তার শাস্তি ভোগ করেই যেতে হবে। আওয়াজ বাড়িয়ে বলুন ঠিক কিনা? রাসূলের উম্মত, রাসূল শিখিয়েছেন মিথ্যা কথা বলা যাবে না, আর কথায় কথায় মিথ্যা। আমাদের মধ্যেই দুর্বলতা থাকলে আল্লাহ মাফ করুন, বলেন আমিন।
আমিন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ, পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের। আমল যদি না করেন করার কিছুই নেই। বক্তাও যদি আমল না করে সেও জাহান্নামে যাবে। আল্লাহ আমাদের হেফাজত করুন, বলুন আমিন।
আমিন।
আল্লাহ রাসূল বলেছেন আয়াতুল মুনাফিক সালাসুন, মুনাফিকের আলামত কয়টা?
তিনটা।
ইযা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে। ওয়া ইযা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা করে খেলাফ করে। ওয়া ইযা তুমিনা খানা, যখন আমানত রাখা হয় খেয়ানত করে। রাসূলের চরিত্র এই তিনটা বৈশিষ্ট্য দিয়ে দেখেন, জীবনে মিথ্যা বলেন নাই, আমানতের খেয়ানত না করে বিশ্বস্ততার পরিচয় দেয় লোকেরা বলেছে আলামিন। আর ওয়াদা দিয়ে আল্লাহ রাসূল কি ওয়াদা খেলাফ করেছেন জীবনে?
না।
নাউযুবিল্লাহ, কখনোই না। আর আমরা দেখবেন নির্বাচন আসলে কত ওয়াদা করি, আরে ভাই থামেন, আপনি যদি মুমিন হন থামেন। নির্বাচনের পরে গেলে মেম্বার সাহেবের কাছে, মেম্বার সাহেব কেউ থাকলে আমার মাইন্ড করেন না, আমি উদাহরণ দিতে বলছি, মেম্বার সাহেবের কাছে গিয়ে মেম্বার সাহেব আপনি বলছিলেন না এই কাজগুলো করবেন, আরে এত কাজ এটা আমি করবো না, এটা চেয়ারম্যান সাহেব, আমি আর মেম্বার।
আমি কি মেম্বার। চেয়ারম্যান সাহেবের কাছে, চেয়ারম্যান সাহেব এই যে আমাদের এই যে প্রজেক্টটা বলছিলাম, এটা একটু লেখা আছে, আপনি বলছিলেন এটা এই এত বিশাল কাজ আমি করতে পারবো, আমার বরাদ্দই কতটুকু, আমি আমার নিজের এলাকা নিয়ে টেনশনে আছি। উপজেলা চেয়ারম্যানের কাছে যান, উপজেলা চেয়ারম্যানের সাহেবের কাছে যাওয়ার পরে বলতেছেন আচ্ছা এই যে প্রজেক্টটা এটা তো আপনি ছাড়া আর কেউ সম্ভব না। বলেন কি, এই প্রজেক্ট আমার তো আরো অনেকগুলো প্রজেক্ট আগে পাশ হয়ে আছে, আমি কেমনে দেবো, এটা এমপি সাহেব ছাড়া আর সম্ভবই না। এমপি সাহেবের কাছে যাওয়ার পরে বলতেছে এমপি সাহেব, হ্যাঁ আমার তো আসন পুরোটাই দুই উপজেলায় দেখতে হয়, শুধু আপনাদের চিন্তা করলে তো চলবে না, আর এটা যদি পাশ করাইতে হয় তাহলে মন্ত্রী মহোদয়ের অনুমোদন লাগবে। মন্ত্রী মহোদয়ের কাছে গিয়ে কয়, মন্ত্রী মহোদয় আপনি ছাড়া উপায় নাই, আমরা এই এলাকাবাসী তো শেষ। কয় কি, এইটা এক নাকের বৈঠকে পাশ করতে হবে, প্রাইম মিনিস্টারের ইশারা ছাড়া কোনো উপায় নাই। প্রাইম মিনিস্টারের কাছে গেলে বলবেন শুধু উন্নয়ন আর উন্নয়ন, আপনার এলাকা নিয়ে চিন্তা করলে হবে, দেশপ্রেম বাড়ান, দেশের মানুষের প্রতি ভালোবাসা বাড়ান, নিজের চিন্তার চাইতে অন্যের জন্য চিন্তা করুন। সমানভাবে যারা বঞ্চিত তাদেরকে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আপনারাও অতীতে অনেক পেয়েছেন, একটু সবর করুন, একচল্লিশ সালের পরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হেফাজত করুন। বড় বড় ওয়াদা, এই করবো সে, আরে ভাই করবে, আপনি এই ক্ষমতা আছে নাকি আপনার? নিজেই জানে না তার কদ্দূর ক্ষমতা আছে। মাহফিলের জগতে এইরকম রেকর্ড হয় নাই। কতদিন আমরা এক জায়গায় গিয়ে রেকর্ড, এই দুই সফর সঙ্গে অসুস্থ, দেখেন না উনিও কাশতেছে আমিও কাশতেছি, কাহিনী আছে তো। ওয়াজ শেষ, নসিহত শেষ, দোয়ার আগে বসাইয়া নয় মার্চ নির্বাচন, এবার যে চেয়ারম্যান প্রার্থীদের সংক্ষিপ্ত বক্তব্য শুরু হয়েছে। আল্লাহ, সংক্ষিপ্ত বক্তব্য ষাট জনের যদি পঁয়তাল্লিশ মিনিট হয়, লম্বা বক্তব্য কত মিনিট আল্লাহ তুমি জানো। আহা, এই জন্য সাবধান সাবধান, ওয়াদার ব্যাপারে অত্যন্ত সতর্ক। আল্লাহ আমাদেরকে তুমি ওয়াদা রক্ষা করার তৌফিক দাও। আওয়াজ বাড়ি বলেন আমিন। তাইলে এই হাদিস থেকে তিনটা বৈশিষ্ট্য পাইলেন, রাসূল যেগুলোর পুঙ্খানুপুঙ্খ রক্ষণাবেক্ষণ করে উসওয়ায়ে হাসানা হিসাবে নজির স্থাপন করে গিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানবতার মুক্তি নিশ্চিত করার জন্য যুগে যুগে নবী এবং রাসূল প্রেরণ করলেন। সর্বশেষ হলেও সবচেয়ে বেশি মর্যাদা দিয়া যাকে প্রেরণ করলেন সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া, খাতামুন নবিয়্যিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জীবনের প্রতিটা ক্ষেত্রে এমন চরিত্রের নমুনা সুন্দরভাবে রেখে গিয়েছেন, যেই বয়সের লোকেরাই তাকে অনুসরণ করতে চায় সে মুক্তি পেয়ে যাবে। ছোট কিশোররা যারা আছো, আল্লাহ রাসূল কিশোর বয়সে কত সুন্দর সুন্দর চিন্তা করতেন। জাহিলি জামানার অন্যায় কাজ নিয়ে ভাবতেন, আরে এটা কিভাবে দূর করা যায়, অশান্তি কিভাবে দূর করা যায়, শান্তি কিভাবে প্রতিষ্ঠা করা যায়। কিশোর বয়সে, যুবক বয়সে সংগঠন কায়েম করলেন, হিলফুল ফজুল, জুলুম বন্ধ করে জালেমদের নিয়ন্ত্রণ করে মজলুমদের পাশে দাঁড়ানোর চেষ্টা করলেন। ছোটবেলা থেকেই সুন্দর চারিত্রিক মাধুর্যতা তার মধ্যে ছিল। জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে তিনি উসওয়ায়ে হাসানা। তার ব্যক্তিগত জীবন যদি জানার চেষ্টা করি, তিনি প্রতিটা ক্ষেত্রে উসওয়ায়ে হাসানা। একজন নানা হিসাবে নানা দাদাদের জন্য উসওয়ায়ে হাসানা। আমাদের নানা নাতির একটা সম্পর্ক বেশি না কম? বেশি। মাঝে মধ্যে অনেকে অসুস্থ হইলে মেজাজ একটু গরম হয় আর কি, আপনাদের গরম হয় না আলহামদুলিল্লাহ। তো নাতিরা এসে ডিস্টার্ব করে, বুঝে না কি গুরুত্ব, আইসে দাদার নানা দাড়ি দুইরাদের টান, দাদার যে কি কষ্ট হয়, নাতি ছোট বাচ্চা বুঝে না, আমরা বিরক্ত হই। কখনো কখনো অনেক দাদা নানা দাদি নানি আছে মারি। আর আল্লাহ রাসূল শিখিয়েছেন ছোট বাচ্চাদের কিভাবে আদর করতে হয়। সুবহানাল্লাহ বলেন। রাসূল ঘোড়ার মতো হয়ে হাঁটতেন, হামাগুড়ি দিতেন, হাসান হোসেন কাঁধে চড়তেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সিজদায় গিয়েছেন, হোসাইন রাদিয়াল্লাহু আনহু কাঁধের মধ্যে চড়ে বসেছেন। যতক্ষণ না তার নাতি ঘাট থেকে নেমেছেন, আল্লাহ রাসূল সিজদা থেকে উঠেন নাই। সুবহানাল্লাহ। কত কলিজার টুকরো ছিলেন। আল্লাহ রাসূল শ্বশুর ছিলেন। কি ছিলেন? আমরা মাইন্ড করবেন না, আমাদের চট্টগ্রাম অঞ্চলে একটু ব্যতিক্রম থাকতে পারে, সিলেট অঞ্চলে এরকমই। বাবার সাথে ছেলে অনেক ফ্রিলি কথা বলে, শ্বশুরকে এত সম্মান করে, লজ্জা, আব্বা তো বলেই সাথে সাথে কথা বলতে চায় না, মানে ফ্রিলি কথা বলে না, ভয় ভয় লাগে, সম্মান বেশি করে, অসম্মান না, সম্মান বেশি করে, রিজার্ভ ভাব। শ্বশুরও মনে করেন ছেলে আসছে, মেয়ে, আমার মেয়ের স্বামী আসছে, ঠিক আছে, তো সে তো আমার ছেলে না, ছেলের সাথে উনি ফ্রিলি কথা বলেন, মেয়ের জামাইয়ের সাথে ততটুকু ফ্রি তিনি হন না। আর আল্লাহ রাসূল কি করতেন? আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূল একদিন খেজুর খাচ্ছেন। কি খাচ্ছেন? খেজুর।
আল্লাহ রাসূল মাঝে মাঝে আনন্দ দিতেন, কারণ এত কষ্টে সময় কেটেছে, মাঝে মধ্যে আনন্দ দিতেন। সুবহানাল্লাহ বলেন। তবে এগুলা লিমিটেড, আনলিমিটেড না। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দিন, বলো না আমি। খেজুর খাচ্ছেন, দেখলেন আলী খুব মনোযোগ, খেজুর খাচ্ছেন মনোযোগ দিয়া। আল্লাহ রাসূল খাইয়া বিচি আটি যেটা আলীর সামনে রাখছেন, আলী দেখতেছেন না। আলী তার বিচিগুলো রাখছেন সামনে, রাসূল তার বিচিগুলো রাখছেন আলীর সামনে। সুবহানাল্লাহ বলেন। খাওয়া শেষ, আবার আল্লাহ রাসূল বলছেন, সাহাবীরা খেজুর তো খাইলাম, দেখো তো একটু গুনে দেখো তো কে বেশি খেজুর খাইলাম। সবাই তাকাচ্ছে আলীর দিকে, আলীও তাকাইয়া চেহারা লাল হয়ে গেছে লজ্জায়, কিরে এত খেজুর আমি কখন খাইলাম, বিচি তো আমার কাছে প্রায় দ্বিগুণ মনে হচ্ছে। মানে আলীকেও আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছিলেন, সুবহানাল্লাহ বলেন। আলী রাদিয়াল্লাহু আনহু বেয়াদবির জন্য বলেন নাই, আলী রাদিয়াল্লাহু আনহু মজা করে মজাকে আর একটু পরিপূর্ণতা দেওয়ার জন্য বললেন, বিচি আটি হিসাব করলে মনে হচ্ছে এই জায়গায় সবচেয়ে বড় খাদক হলাম আমি, কিন্তু আমাদের মধ্যে এমন খাদক আছেন বিচি সুদ্ধা খাইয়া ফেলাইছেন, কারণ রাসূলের সামনে তো কোনো বিচি নাই। সুবহানাল্লাহ। তিনি বুঝতে পারছেন রাসূল মজা করার জন্য আমার সামনে রাখছেন। আল্লাহু আকবার। ইসলাম আনন্দ শিখিয়েছে, তবে আবারও বলি আনলিমিটেড না, লিমিটেড। কত সুন্দর সম্পর্ক মেয়ের জামাইয়ের সাথে সম্পর্ক, মেয়ের জামাইয়ের সাথে সাথে শুয়ে শুয়ে গল্প করেন, সুবহানাল্লাহ। এত মহান, যার সাথে দুনিয়ার কারো তুলনা চলে না। অন্যান্য নবীগণ আল্লাহ রসুলের সমকক্ষ কেউ নাই। আল্লাহু আকবার। সেই রাসূল কত সাদামাটা, কত সুন্দর, স্বচ্ছ, কত চমৎকার আখলাক হাসানা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রাসূল একজন স্বামী, কি তিনি? স্বামী। আল্লাহ রাসূল স্ত্রীদেরকে রাগ করে একটা থাপ্পড় মারছেন, কখনো রেকর্ড কি আছে?
নাই।
একটা দলিল কেউ পাইলে আমার দেখাইন তো, আমি ক্ষুদ্র মানুষ তো, আলেমে আলেম, আলেমে দিন তো নই, দাঈ ইলাল্লাহর যোগ্যতা নাই, মুফাসসির তো হওয়া অনেক দূরের কথা। আল্লাহ রাসূল স্ত্রীর সাথে রাগ করে একটা থাপ্পড়, আয়েশা তো বয়স কম ছিল, আয়েশার একটা থাপ্পড় মারছেন, এরকম কোন নজির আছে না নাই?
নাই।
আর আমাদের অনেক ঘরে দরজা লাগাইয়া পাশের রুম থেকে থাকা যায় না, ধ্রিম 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 ঠাস ঠুস। তবে এখন আমাদের বোনেরাও মাশাআল্লাহ অনেক চেঞ্জ, থাকবো না কো বদ্ধ করে দেখবে এবার জগৎটারে। মারবেন একটা ইট মারলে পাটকেল চুরবে, একটা মারলে দুইটা, আছে না নাই? এক সময় মিছিল মিটিং সমাবেশ হয়েছে, মানববন্ধন হয়েছে প্রেস ক্লাবের সামনে, নারী নির্যাতন চলবে না। এবার ঢাকার জাতীয় প্রেস ক্লাবে মাঝে মধ্যে ব্যানার নিয়ে দাঁড়ায় থাকে এতিমের মতো কিছু পুরুষ, কয় নারী নির্যাতন তো এতদিন শুনছেন, পুরুষ নির্যাতন রোধ করো করতে হবে।
তবে পুরুষ জাতিরা আমরা বড় অসহায়। আপনারা আপনার সাক্ষী, মা বোনেরা শুনলে শুনুক, নাইলে নাই, বুঝলে বুঝুক, নাইলে নাই, বোঝা দরকার। এই পুরুষরা এমন এক জাতি, আমরা তো বীরের জাতি দেখাইতে চাই, তাই না? এই জন্য মহিলারা তো মারা একটু কষ্ট পাইলেই খালি উনি ঘর থেকে বের হয়ে গেলে এই পাশের ঘরে, ভাবি আসেন নাকি, আসেন তো, অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ, ভাবি ফ্রি থাকলে একটু আইসেন, মনের দুঃখ শেয়ার করবো। না আসার তো সময় নাই, তাহলে ভয়েস পাঠাই, অথবা চ্যাটিং হয়। আর কথা, আপনার দোলা আপনার দোলা ভাই যে কি করে, বা দোয়া করেন ভাবি আপনার ভাই যে কি করে, এই সে। যাই হোক, পুরুষ মানুষ বলতেও পারে না, বললে আরেকজন বলবে তোমার মেরুদণ্ড নাই। এজন্য পুরুষ নির্যাতন হয়, কিন্তু আমরা সইতেও কষ্ট হয়, বলতেও পারি না। এবার যদি এটার পক্ষে আপনি থাকেন, বলেন ঠিক কিনা? কেউ বলে না, দেখছেন আমি পরাজিত, বলবেন না আপনারা জানি। অবশ্য এই অঞ্চলের বোনেরা ভাবিরা আলহামদুলিল্লাহ যথেষ্ট আপনাদেরকে কদর করেন, আল্লাহ কদর আরো বাড়াইয়া দিন, বলুন আমিন। স্বামী স্ত্রীর ভালোবাসা আরো মধুর হোক, পবিত্র হোক, আল্লাহ কবুল করুন, বলুন আমিন। Not a single record, not a single information. রাসূল কোনোদিন একটা চড় থাপ্পড় হালকা আঘাত করেছেন এরকম নজির দেখানো যায় না। আর যদি থাকেও দলিল, জানি না এরকম আছে কিনা। অভিমান হয়েছে, এটার দলিল আছে। আর নতুন যারা বিয়ে করেছেন, আমি বলবো, নতুন ব্যবসা, নতুন চাকরি, টাকা দিয়া, সবার তো আর বেশি টাকা আছে এরকম নাকি? কোটিপতির সন্তান আমরা কয়জন? আমরা তো আমার মতো অনেকে গরিব এখানে আছেন, মধ্যবিত্ত আছেন। নতুন একটা চাকরি, নতুন একটা ব্যবসা দিয়া নতুন বউরে খুশি করতে পারবেন না। এটা আবার আসতে বললে ভালো হইতো, এটা তো শুনে যাবে, টেকনিক জেনে যাবে, তো সমস্যা। তো আপনাকে যেটা করতে হবে, অল্প দিয়ে বেশি জয় করতে হবে। টাকা দিয়ে আপনি খুশি করতে পারবেন না, চাহিদা পূরণ করে পারবেন না। হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে আপন করে নিন, দেখবেন মনকে জয় করে সারাটা জীবন সুখে থাকবেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল ভালোবাসা দিয়ে আগলে রেখেছেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার বয়স ছিল কম, সেই বয়সের সাথে ব্যবহার করেছেন। ছোট্ট মানুষ কি খেলতে মন চায়, আয়েশা চলো দৌড়াই, সুবহানাল্লাহ বলেন। আর আমরা তো হুজুর স্ত্রী আমরা দৌড়াবো, কয় কি ফতুয়া মাইরা আরাম করে দিবে, আছে না নাই? আমরা স্ত্রীরে নিয়ে যদি আমি কক্সবাজারে যান, নিরিবিলি পরিবেশে, আপনি বলতেছি না যে যখন এখানে ন্যাংটা আইসা নাইমা যায় কিংবা শর্ট প্যান্ট পইরা মহিলারা নাইমা যায়, ওই সময় আপনিও যাবেন, এটা বলতেছি না, অ্যাভয়েড করেন। কিন্তু আপনি যদি নীরবে নিবৃত্তে এরকম কোন বিচে বা কোন জায়গায় একটু লোকজনের সমাগম, লোক কম আসে, এরকম একটা বিচে যান না, আছে না নাই? আছে। এগুলো আমার কাছে আছে খবর, কারণ আমি বিয়ের পরে আমি সফর করছি, মাহফিলের দেড় মাস সফর করছি আমার স্ত্রীকে সাথে নিয়ে, সুবহানাল্লাহ বলেন।
এটার হিস্ট্রি আছে। এখন তো আর চান্সও নাই, বাচ্চা কাচ্চা নিয়ে এখন মাঝে মাঝে বলি কক্সবাজার যাবা, দরকার নাই, বাচ্চা বড় হোক দেখা যাইব না। আমল করে কথা বলতেছি এই জন্য আর কি। সিচুয়েশন হিস্ট্রি আছে, আপনারা জানেন না আসল কথা। দেখবেন অনেক হুজুরের মুখে হাসি নেই, কিন্তু ভিতরের রোমান্টিকতা আপনারা দেখায় না, দেখায় যেখানে সেখানেই দেখায়। বলেন ঠিক কিনা? কিছু লোক আছেন আমাদের আঙ্কেল চাচা মুরব্বী হলো, ইয়া উনার যে রাগ, উনার জীবনে মনে হাসি নাই, আপনার সামনেই রাগ, তোমার সামনেই রাগ, কিন্তু এমন জায়গা আছে ওইখানে গেলে রাগ নাই। ভালোবাসার কারণে হইতে পারে, আবার আরেকটা কারণ আছে, হোম মিনিস্টার অনেক সময় পাওয়ারফুল। সারা দেশে বাইরে নেতৃত্ব দিয়ে এসে ঘরে ঢোকার পরে কয় এই নেতৃত্ব শেষ, এখন আমার নেতৃত্ব চলে না, আছে না নাই? আবার ভালোবাসার কারণেও আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন, বলুন আমিন। আল্লাহ রাসূল একজন বাবা, বাবা হিসাবে সন্তানের কেমন কদর করতে হয়, কিভাবে সন্তানকে গড়ে তুলতে হয়, আল্লাহ রাসূল উসওয়ায়ে হাসানা হিসাবে শিখিয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। রাসূল বলেছেন আকরিমু আওলাদাকুম ওয়া আহসিনু আদাবাহুম, তোমরা তোমাদের সন্তানদেরকে বেশি বেশি সম্মান করো, মানে বেশি বেশি মহব্বত করো। ওয়া আহসিনু আদাবাহুম, উত্তম তালিম তারবিয়াত দাও, উত্তম শিক্ষা দাও। এই জন্য বাবা হিসাবে ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে তো ইন্তেকালের আগে সুসংবাদ দিয়ে গেলেন। সে কাহিনী লম্বা, আমি সেদিকে যাচ্ছি না, শুধু এইটুকু বলি, আল্লাহ রাসূল ফাতিমাকে ইন্তেকালের আগেই বলে গেলেন, তুমি যাবা, ইন্তেকাল করবা, জান্নাতে থাকবা, আর জান্নাতে তুমি জেনে তেন জান্নাতি থাকবা না, খাতুনে জান্নাত, তুমি জান্নাতে মহিলাদের সরদারনি থাকবে। সুবহানাল্লাহ। আমরা বাবা হিসাবে আমাদের সন্তানদেরকে সেভাবে গড়ে তুলতে পারছি কিনা, এ ব্যাপারে আমাদের, আমি সহ আমাদের আত্মপর্যালোচনা করতে হবে, সতর্কতার সাথে আদর্শরূপে গড়ে তুলতে হবে। এখন সময়টা খুবই খারাপ, এখন বর্তমান সময়টা খুবই খারাপ। আপনারা কিশোর বয়সে দুনিয়া চিনতেই পারেন নাই, আর এখন ওই কিশোর বয়সে এই ছেলেরা কিশোর গ্যাং গড়ে তুলেছে। কিশোর গ্যাং শুনছেন? ভয়াবহ অবস্থা। রাজধানী তো একেবারেই গেছে। আগে তো শুনতাম একটু তরুণরা মাস্তানি করতো, টেন্ডারবাজি করতো, চাঁদাবাজি করতো, ছিনতাই করতো, খুন খারাপি করে বেড়াতো। এখন আর এইটা লাগে না। এই তেরো থেকে তেইশ, তেরো থেকে উনিশ, থার্টিন থেকে নাইনটিন, টিন এজ, কিশোর বয়স যেটাকে বলে, তেরো চোদ্দ বছরের বয়সে পোলারা দশ পনেরো জন বিশ জন মিলে গলির মুখে দাঁড়ায় এরা কিশোর গ্যাং গড়ে তুলছে। এরা মাস্তানি করে, বড় ভাই মানে না, এই আপনি স্লোগান দিতেন ঠিক আছে, আমার চিনবার পারছেন, আমি ছোট, আগামী দিনের লিডার।
আস্তাগফিরুল্লাহ আল-আযীম। এজন্য সন্তানগুলোকে গড়ে তোলার জন্য আমাদেরকে প্রাণান্তকর প্রচেষ্টা চালাতে হবে। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। আওয়াজ বাড়ি বলুন আমিন। এবং শেষ কথা বলতে চাই, আল্লাহর রাসূল প্রতিটা ক্ষেত্রেই চরিত্রের নমুনা দেখিয়ে গিয়েছেন। কিছু লোক আছে বলে হুজুর কদু খাওয়া সুন্নত, হ্যাঁ হ্যাঁ কদু খাওয়া সুন্নত, ইস হাদিসের রেফারেন্সটা দিতে পারলে আরো ভালো লাগতো। মিষ্টি জাতীয় খাবার খাওয়া সুন্নত, সবাই বলি মাশাআল্লাহ সুবহানাল্লাহ। এরকম অনেক সুন্নত খুঁজে বেড়াই। তায়েফে রক্ত দেওয়া সুন্নত, এবার নীরব। শিবে আবু তালেবে বন্দি জীবন কাটানো সুন্নত, এবার কথা নাই। ওদের প্রান্তরে রাসূল দান্দান মোবারক শহীদ হয়েছে, মাথা ফেটে গর্তে পড়ে গিয়েছেন, কোনো কথা বলে না, আওয়াজ নাই। বাড়িঘর ছেড়ে, সম্পদ ছেড়ে, মাতৃভূমির ভালোবাসাকে পেছনে ফেলে আল্লাহর নির্দেশে হিজরতের ডাক এসেছে, রাসূল সাহাবীরা পিছনে ফিরে তাকান নাই। এগুলোও যে বড় সুন্নত অনেকেই মানতেই চায় না। স্বার্থে আঘাত লাগলে দুনিয়া একদিকে, সে একদিকে। আল্লাহরে ভুলে যেতেও কুণ্ঠাবোধ করে না। আল্লাহ আমাদের হেদায়েতের আলোয় আলোকিত রাখুন। এজন্য প্রতিটা সুন্নতকে সুন্নত মনে করতে হবে, ছোট বড় করার সুযোগ হবে না। যেভাবে আমরা আমলের ক্ষেত্রে সুন্নতগুলো খুঁজি, একইভাবে জীবনের প্রতিটা ক্ষেত্রে সুন্নত। রাসূল রান্নাঘরে সহযোগিতা করেছেন, এটা তো বলে বেড়ান। আবার আল্লাহর রাসূলকে জিহাদের ময়দানে সহযোগিতা করতে স্ত্রীরা সাথে গিয়েছেন, এটা তো বলেন না, এটা তো পাশ কাটিয়ে যান। আল্লাহর রাসূল নখ কাটার নীতি থেকে শুরু করে আপনি টয়লেট কিভাবে ব্যবহার করবেন, এরকম ছোটখাটো বিষয়ের সুন্নত যেভাবে শিখিয়ে গিয়েছেন, যুদ্ধের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করে সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়ে শিখিয়ে গিয়েছেন দিনের পথে ইকামত দিনের আন্দোলনে কিভাবে সামনের সারিতে থেকে ভূমিকা পালন করা লাগে, বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল কূটনৈতিক ভূমিকা পালন করেছেন, আল্লাহ রাসূল সাংস্কৃতিক নির্দেশনা দিয়েছেন, আল্লাহ রাসূল অর্থনৈতিক মুক্তির পথ নির্দেশনা দিয়ে গিয়েছেন, আল্লাহ রাসূল স্বয়ং রাষ্ট্রপ্রধান, সুবহানাল্লাহ বলেন, রাষ্ট্রপ্রধান হিসাবে রাষ্ট্রকে পরিচালনা করেছেন। এই বিষয়গুলো এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ, আওয়াজ বাড়িয়ে বলুন সুযোগ। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দিন, বলুন আমিন।